হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। সকালবেলাতে একবার গাছে জল দিয়ে যাই, আবার বিকেলবেলাতেও দিই, কারণ না হলে এখন এত গরম, গাছগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। দেখছি সব পাতাগুলো, ফুল সব পুড়ে পুড়ে কীরকম ঝরে যাচ্ছে। জবা ফুলের কতগুলো কুড়ি হয়েছিল, কুড়িগুলো বড়ও হচ্ছে, কিন্তু ওই হলুদ হয়ে আবার ঝরে পড়ে যাচ্ছে। আর আজকে দেখো তাড়াতাড়ি সূর্যটা অস্ত চলে গেছে, তাপটাও দেখছি এখন একদম নেই, আর বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো ওই জন্য ঘরে গিয়ে আবার হুইস্কিকে নিয়ে এলাম। হুইস্কিকে না হলে না আমি সন্ধ্যেবেলা নিয়ে আসি সাতটা সাড়ে সাতটার পরে, মানে যখন একদম তাপ থাকে না, কারণ ও তো খালি পায়ে হাঁটে, ওর পায়ে আবার ফোসকা পড়ে যাবে, এত তাপ থাকে। এখন দেখলাম যে আজকে বেশ সুন্দর ওয়েদার, ওই জন্যই ওকে একটু নিয়ে এসে একটুখানি দৌড়াদৌড়ি করে নিলাম। কিন্তু আরও অনেকজন দেখছি আজকে ছাদে এসেছে, আসলে খুব ভালো হাওয়া দিচ্ছে তো, ঘরগুলো তো সবার গরম হয়ে থাকে, ছাদটা বেশ একটু আরাম লাগে। আজকে সকালবেলায় অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম। কাচা বলতে দেখো বেশিরভাগই সব আমার নাইটি। এখন এত গরম, সত্যি বলতে দিনের মধ্যে আমার দুটো থেকে তিনটে নাইটি লেগে যাচ্ছে। এই গরমে সত্যি সহ্যই করতে পারছি না। আর একটা জিনিস আমি দেখেছি যে আমি খুব বেশি গরম, খুব বেশি ঠান্ডা কোনোটাই সহ্য করতে পারি না। খুব বেশি ঠান্ডা পড়লেও কষ্ট হয়, আর এখন এত গরমে তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই ঘর ছেড়ে বাইরে আমাকে যদি কোনো কাজ করতে কেউ বলছে বা আমাকে যদি কাজ করতে যেতে হচ্ছে, তাহলেই যেন আমার একটা কীরকম ট্রমা হয়ে যাচ্ছে যে বাইরে যেতে হবে আমাকে। যতটা পারছি এই ঘরের মধ্যেই করছি, ঘরটা আসলে খুব ঠান্ডা থাকছে তো ঘরের মধ্যেই করে নিচ্ছি। আর একটা জিনিস কি বলতো, আমি দেখেছি যে যত সুখ দেবে ততই আর কি শরীর সুখ সয়ে নেবে, আর সেই তারপরে আর সে কষ্ট করতে পারবে না। আস্তে আস্তে মানে আমার শরীরটাও সুখী হয়ে যাচ্ছে আর কি, যে এও আর কোনো কষ্ট করতে চাইছে না বা কষ্ট করতেই পারছে না, রেজিস্ট্রেশন পাওয়ার যেটা থাকে সেটাই কমে আসছে। সব ভাঁজ করে নিলাম, এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এখন এই যে আমার ঠাকুর ঘরের জানলাটা খুলবো, এই ঘরটা যে কি গরম হয়ে থাকে, মানে তোমরা যারা টপ ফ্লোরে থাকো তারা জানবে, বা ফার্স্ট ফ্লোরেও যারা থাকো, যাদের ঘরে একদম ডাইরেক্ট রোদটা পড়ে, আমার ঘরের এই জানলাগুলো থেকে পুরোই রোদ পড়ে দুপুর এগারোটা থেকে একদম রোদ যাওয়া অবধি, মানে সূর্যটা অস্ত যাওয়া অবধি। ওই জন্য প্রচণ্ড গরম হয়ে থাকে দুটো ঘর আর এইদিকে ডাইনিংটা। তার মধ্যে সন্ধেবেলা হতেই ছাদের গরমটা পুরো নিচে নামায়, মানে ছাদটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে আর আমার ঘরের ফ্লোর তত গরম হতে থাকে। কোনো দিকেই কোনো শান্তি পাবে না, না ফ্লোরে দাঁড়িয়ে কোনো শান্তি থাকবে নাকি ঘরে বসে কোনো শান্তি থাকবে। শুধুমাত্র যদি আমার বেডরুমে বসা যায় তাহলেই একটু শান্তি, তাও এসি চালিয়ে, তা নাহলে আবার গুমট হয়ে থাকবে। কারণ ওই রুমের তো জানলা টালনাগুলো আর খোলা হয় না, আর ওই রুমে অতটা হাওয়াও দেয় না, যেহেতু জানলা বন্ধ থাকে সব সময়। ঘরের ফ্লোরটা ঠান্ডা থাকে, কিন্তু ফ্যান চালালে আবার ওই গরম লাগবে।
সমস্ত দরজা জানলা খুলে দিলাম, আর ও চলে এসেছে আজকে অনেক তাড়াতাড়ি। হুইস্কিকে আবার নিচে দিয়ে এলাম, এখনও চা খাইনি। আর ওই যে ওর সমস্ত ব্যাগ, তারপরে মাছ টাছ নিয়ে এসেছে, সেগুলোকেই আবার নিচ থেকে গিয়ে নিয়ে এলাম। এখন একটু বসে চা খাবো, তার মধ্যে আবার ও চলে আসবে, মানে হুইস্কিকে নিয়ে চলে আসবে। আর তারপরে ওর হাত পাটা ধুয়ে নিয়ে একসাথে বসে তারপর চাটা খাবো। যদিও এই সন্ধেবেলাতে অনিমেষ কখনো চা খায় না, আর সত্যি বলতে এত গরম থেকে ফেরে ও এই সময়টায় চা কেন কোনো গরম জিনিসই খেতে চায় না, শুধু একটু ওআরএস বা হয়তো কোনো দইয়ের ঘোল করে দিলাম, সেগুলো খাবে। দেখো কি পরিমাণ হাঁপাচ্ছে, মানে ওকে সত্যি এখন আমার বাইরে নিয়ে যেতেও ইচ্ছা করে না, কিন্তু কি বলতো ও তো বোঝে না, সন্ধ্যা হতেই ও ছটপট ছটপট করবে কতক্ষণে ও বাইরে যাবে। আমি তাই ছাদে নিয়ে যাই, কিন্তু ছাদে নিয়ে গেলে ওর আবার অতটা ভালো লাগে না, কারণ ছাদে কেউ থাকে না, নিচে অনেক লোকজন, বাচ্চা কাচ্চা নিচে অনেক থাকে, আর নিচে গেলে না সবাই হুইস্কি হুইস্কি করে আসে, আদর করে, সবার সঙ্গে একটা দেখা টাকা হয়, ওই জন্য ও নিজেকে নিচে যেতে খুব ভালোবাসে। তো ব্যাস এবারে দেখো সন্ধেবেলাতে না আজকে একটা জিনিস বানাবে ও। আগের দিন আমি বলছিলাম একটা ব্লগে যে চিকেন উইংস নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেওছিলাম সেটা, চিকেন উইংস দিয়ে একটা খুব সুন্দর আইটেম আমরা খেয়েছিলাম হোলির দিনকে। তো আজকে আবার ওইটাই বানানো হবে। আসলে সত্যি বলতে এই গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না, আর কিছু বানাতেও ইচ্ছা করছে না। তো ইচ্ছা ছিল শনি আর রবিবারের মধ্যে কোনো একটা দিন করব, কিন্তু পূজারা না প্রতি সপ্তাহে শনি রবিবার করে বাড়ি যায়। তো যেহেতু আমরা কোনো কিছু করলে সব একসাথেই করি, ওরা না থাকলে ভালো লাগে না, একসাথে যদি না খাই বা একসাথে যদি না করি, তো ওই জন্য আজকে করে নেওয়া হলো। তো কালকে তো ওরা সকালে চলে যাবে, ওই জন্যই আজকে আর কি করে একটু রাত করে খাবো। আর এদিকে দেখো আজকে মাছ নিয়ে এসেছিলো ওই জ্যান্ত চারাপোনা, চারাপোনা না আর কি, মানে রুই মাছ, জ্যান্ত রুই যেরকম হয় ও একটা গোটা মাছ, তো সেটাকেই আবার ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়ে মাছটাকে ওদিকে ভাজা বসাচ্ছে। কারণ রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানো খুব কষ্টকর, এখন তো আমাকে থাকতেই হবে, ও করছে যদিও, কিন্তু তাও মাঝে মাঝে একটু হেল্প করে দেওয়া বা একটু এই যে ভেজে দেওয়া, এই টুকটাক কাজগুলোকে আমি করে দিই। আর ওর সাথে সাথে হয়তো কিছু কেটে দেওয়া বা একটু কিছু এনে দেওয়া, এগুলোকে করে দিই। আর কোথায় কী আছে সবটাও তো ভালো করে জানে না, তো ওই জন্য আমাকে না রান্নাঘরে থাকতেই হয়। তাই জন্য ভাবলাম একবারে মাছ কটাকেও একটু ভেজে নিই, আস্তে আস্তে ভাজা হতে থাক। আর ওদিকে চিকেনটাও ভাজা হচ্ছে, ওর অনেকটা তেল বলে এতটা তেল লাগবে না, তাই আবার এই তেলটা তুলে রাখলাম। তবে এই পোড়া তেল দিয়ে কিছুই করা যাবে না, শুধুই ওই চিকেন ফ্রাই কিছু হলে তাহলে করা যাবে, তাও বেশি দিন রেখে এই পোড়া তেল খাওয়া যাবে না। আর এই যে তোমাদেরকে একটু রেসিপিটা দেখাচ্ছি, যদিও ফুল রেসিপিটা আমি জানি না, দেখলাম চিকেনের উইংসগুলোকে ভালো করে একটু ভিজিয়ে রেখেছিল ওই ভিনিগার আর হালকা একটু গরম জলে ওই দশ পনেরো মিনিট নুন দিয়ে ভেজানো ছিল। আর তারপরে ওগুলোকে ম্যারিনেট করেছিল ময়দা দিয়ে, আবার একবার জলে ডুবিয়ে আবার আরেকবার ময়দায় কোটিং করে, মানে অনেকটা সেই কেএফসি স্টাইলের হয় চিকেনগুলোর মতন হবে। আর তারপরে এই যে কড়ার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ আর ছোটো ছোটো কুচনো রসুন দিয়ে আর ওই যে সস আর তার মধ্যে না একটা লেবু চিপে দিয়েছিলাম আমি, দিয়ে বেশ সুন্দর করে চিকেনগুলোকে ম্যারিনেট করছে। এটাকে বলা হয় ওই সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। আর এর মধ্যে তিল দেওয়া হবে, তবে তিলের তেল দিয়ে এটা করলে পরে আরও বেশি টেস্টি হয়। তিলের তেল তো আর নেই, তাই ওই সাদা তেল দিয়ে আমাদের করা হলো। ব্যাস দেখো একদম রেডি। ইস, ঢালতে গিয়ে আবার পড়ে গেল কিছুটা, মানে এরকম হয়ে গেছে না, একটুখানি এক জায়গায় জড়ো হয়ে গেছিলো, ওই জন্য ঢালতে গিয়ে ফট করে পড়ে গেল একটুখানি। আর এই যে উপর থেকে একটুখানি সাদা তেল ছড়িয়ে দিলাম, কি সুন্দর দেখো হয়েছে। যেমন সুন্দর দেখতে লাগে এটা, সেই রকমই সুন্দর খেতে লাগে, খুব টেস্টি। মানে কীরকম খেতে বলো তো, একটুখানি টক মিষ্টি টক মিষ্টি মতন খেতে, সবাই খেতে পারবে, একদম বাচ্চা থেকে বড়রা অবধি সবাই খেতে পারবে এটা। ওদেরকে পুজো দিয়ে দিল, আর আমরাও এবার একটা প্লেটেই দুজনে মিলে খেয়ে নেব। খেতে তো এটা অসম্ভব সুন্দর হয়, দারুণ জুসি হয়। সত্যি বলতে না আমার বর অনেক কিছুই রান্না পারে যেগুলো আমি অতটা পারি না, মানে আমি রেগুলারের রান্নাগুলো পারি, রেগুলার রান্নাগুলো করি, কিন্তু এই ধরনের স্পেশাল কিছু আইটেম এগুলো কিন্তু বেশিরভাগ সময় ওই করে, মানে ওর মাথায় আইডিয়াটা খুব ভালো থাকে। আর এই আইটেমটা খুবই হালকা, মানে এটা দেখো পেঁয়াজ আদা রসুন দিয়ে তো সেরকম কোনো কষানো নয়, এটা জাস্ট সসে টস করা। তবে হ্যাঁ, এটা ড্রাই আইটেম, মানে স্টার্টার আইটেম হিসেবে কিন্তু খুব ভালো। কিন্তু এই গরমের সময়ে করতে যা কষ্ট হয় কি বলবো, মানে এতক্ষণ ধরে আমরা দুজনে রান্নাঘরে দাঁড়িয়েছিলাম, রীতিমতো ও তো বেশি ঘামেই, আর আমিও মাথা থেকে পা পর্যন্ত পুরো টপ টপ করে জল পড়ছিল। তিনবার চারবার গিয়ে গিয়ে টাওয়ালে মুছে এসেছি, এত গরম লাগছিল। এখন ওই রাতের রান্নাটা আবার বসিতে এলাম। এতক্ষণ অনেকক্ষণই প্রায় বসেছিলাম জানো তো, অনেকক্ষণ, আধ ঘন্টা চল্লিশ মিনিট বসেছিলাম। সাড়ে নটার পরেই এলাম রান্নাটা করতে। আসলে ওগুলো খাওয়া হয়েছে তো, আর সেরকম একটা খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এটা রান্নাটাও করতে হবে, সব কিছুই আর কি জোগাড় করে রেখেছিলাম। আর ও তো রাত্রে খাবে, আমিও আবার একটু রাতের দিকে করেই একটু খেয়ে নেব। আর এখানে দেখো একদম পাতলা করে ঝোলটা করছি, ওই টমেটো পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে করব, মানে জিরে বাটা না, আমার গুঁড়ো জিরে করা, গুঁড়ো জিরে নুন হলুদ এই দিয়েই। আর না মাছের ঝোল সত্যি বলতে একদম রিচ করে খেতে ইচ্ছা করছে না, একদম পাতলা করে মাছের ঝোলটাই খেতে ইচ্ছা করছে। ওই জন্যই ওকে বলেছিলাম কি একটু জ্যান্ত কিছু মাছ পেলেই নিয়ে আসবে। ইচ্ছা ছিল একটু জল ভাতই খাবো, কিন্তু দুপুরবেলায় ওই যে বললাম না কিচ্ছু রান্না করিনি, কালকের যা রান্না ছিল মানে জল ভাতই ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা ভাত টাত কিচ্ছু করিনি, ওই জন্য আর জল ভাত আর করা হলো না। আজকে রাত্রিবেলা একটু ভাতটা বেশি করেছি, জল দিয়ে রাখবো, কালকে সকালে খাবো, আমিও খাবো আর ও খেয়ে যাবে। দেখো ঝোলটা কীরকম হয়েছে, কীরকম দেখতে কীরকম লাগছে। আসলে আমরা না এরকম ঝোল খাই না, আমি তো তাও খুব ভালোবাসি খেতে, কিন্তু ও একদমই খায় না, খেতে চায় না এরকম ঝোল। কিন্তু আজকে না কি বলবো, মাছের ঝোলটা খুবই ভালো হয়েছিল, মানে অসাধারণ লাগছিল। এই গরমের সময় এরকম ঝিঙে আলু বড়ি দিয়ে পাতলা ঝোলই খেতে ভালো লাগে, আর এটা খাওয়াটাও খুব হেলদি।
আর দেখবে মাছটা ভালো হলে না ঝোলটা অটোমেটিক ভালো হয়ে যায়, খুব একটা বেশি টেশি মশলা টশলা লাগে না। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওই যে সন্ধেবেলায় ও আসার পরে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছিলাম, বেশিরভাগ সব ওর জামা কাপড়। এখন ওই দুদিন পর পর ওয়াশিং মেশিন চালাতে হচ্ছে। ওয়াশিং মেশিন হাতে কাচা সব রকমভাবেই কাচি, প্রচুর কাচতে হচ্ছে এখন, এত গরম তো যা পড়ছে সেটাই ঘেমে যাচ্ছে। বেড কাভার কাচতে হচ্ছে, আমার জামা কাপড় বাড়িতে যেগুলো পরছি সেগুলো, তো ওই জন্য ওয়াশিং মেশিনেই ওরগুলো কাচি বেশিরভাগ সময়। মোটামুটি ভালোই রেগুলার জামা কাপড় তো খুব একটা বেশি নোংরা হয় না, মানে রেগুলার একটা করে পরে আর একটা করে ছেড়ে ফেলে, তো ওই জন্য আর খুব একটা বেশি নোংরা হয় না। আর এই রাতের দিকেই এই ভেতরে যে আমার ডাইনিংয়ের দড়িটা থাকে এতেই মেলে দিই। মোটামুটি এত গরম সবই শুকিয়ে যাবে কালকে সকালের মধ্যে, আর যদি না শুকোয় জানলাতে অল্প অল্প করে দিয়ে দেবো। এই রোদের মধ্যে আর সত্যি ছাদে গিয়ে কিছুই মেলছি না এখন। আজকে সন্ধ্যেবেলায় আবার পুজোও বাড়ি নিয়ে এসেছিলো ফুড কাস্টার্ড, কি অসম্ভব সুন্দর খেতে, আর এই গরমের জন্য একদম আইডিয়াল এটা। এই সময় এরকম ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই না খুব ভালো লাগছে। চলো আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।